আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Lianas Vlog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি, কি বলবো, মানে ভালো হয়েছি। তো প্রতিদিনের মতো আশা করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তো অনেকদিন যেহেতু মানে ইউটিউবে আসা হয়নি, তো মনে হচ্ছে মানে সবাই হয়তো আমাকে ভুলে গেছেন। তারপরেও তোমাদের উপর অনেক আশা আছে, কিন্তু ভরসাটা ছাড়িনি। কারণ আমি জানি যে তোমাদের ডাক দিলে আবার তোমাদেরকে পাবো আমি। তো আমার পরিবারের সদস্যদের, মানে আমার বন্ধু হোক বা আপু ভাইয়া, সবাইকে আমি খুঁজে নেব। আর আমি কিন্তু ডাক দিলে আমার ওইটা ভরসা আছে যে সবাই আমার ডাকে আবার সাড়া দেবেন। তো মানে অনেক বিপদ কাটিয়ে উঠেছি। তো হয়তো তোমাদের দোয়ায়, হয়তো, জানি না কার দোয়ায় আল্লাহ আমাদেরকে সুস্থ করেছেন। তো এমন অবস্থা হয়েছিল কি বলবো, তো একটা কমিউনিটি পোস্টও করতে পারিনি, ওই অবস্থা, মোবাইলটা হাতে নেওয়ার অবস্থা ছিল। মোবাইলটা, সত্যি কথা বলতে গেলে আর কি, মোবাইলটা হাতে নেওয়ার অবস্থাতে ছিলাম না, ওইরকম একটা অবস্থা চলছিল। মানে এখন প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহ মোটামুটি সুস্থ হয়েছি। আর এই তো নিজেকে ব্যস্ত রাখার জন্য ইউটিউবে আসা, আর ওই জন্য আর কি মনে হয় মানে কোনো কিছু নিয়ে ব্যস্ত থাকলে হয়তো মানে ওইসব ব্যাপার একটু ভুলে থাকবো, ওই জন্য আবারও চলে আসা। আর ভিডিওটা হচ্ছে 1 September teachers day ছিল যেদিন, ওই দিনের। তো ভিডিওটা, ভিডিও ফুটেজ নিয়েছিলাম, কিন্তু ভয়েস ওভার করবো, এডিটিং করব, তা আর সম্ভব হয়নি। চারিদিক থেকে বিপদ যেন আমাকে ঘিরে ফেলেছিল, তো এমনভাবে তা আমার বলার কোনো ভাষা নেই। আর কিছু কিছু জিনিস আমি চাইলেও শেয়ার করতে পারছি না আর কি। আর কিছু হচ্ছে বিপদ বলতে পারি, আর কিছু হচ্ছে অসুস্থতা, সব মিলিয়ে মানে চারিদিক থেকে আমি পুরো অসহায় হয়ে গিয়েছিলাম। মনে হচ্ছিল যে আর হয়তো মানে ইউটিউবে আসতে পারবো না, আর ওইটা আমি ধরেই নিয়েছিলাম যে আর আসবো না। তো সে যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আবারও তোমাদের কাছে চলে আসা, তোমাদের সাথে কথা বলা। তো তোমাদের সাথে মানে আবারও এসে যে কথা বলতে পারছি বা ভিডিও নিয়ে আসতে পারছি, ওইটাই আমার কাছে অনেক বেশি। আমি তোমাদেরকে জানাতে পারিনি, কিন্তু খুব খুব বেশি বিপদের মাঝে ছিলাম আর কি। তো ভাবছিলাম হয়তো আর আসবো না, ছেড়ে দিয়েছি যখন, তাহলে এইসব বলে আর কি হবে, ওই ভেবে আর কি কোনো পোস্টও করিনি। আর আমার এমন অবস্থা ছিল, মানে মোবাইলটা হাতে নেওয়ার অবস্থা নাই, ওই জন্য মানে কোনো মানে পোস্টের মাধ্যমে কোনো কিছু শেয়ার করা হয়নি।
আর এখানে হচ্ছে মানে টিচার্স ডেতে একটা ছোট্ট কেক, মানে বাচ্চারা বলেছিল মানে হোমমেড, ওরা নাকি ঘরে বানিয়ে এনেছে। তো ওরা খুশি হয়ে টিচার্স ডের জন্য নিয়ে এসেছে, ভাবছে মানে স্যার ম্যাডামরা খাবে। তো আমরা আর কোথায় থেকে খাবো, হোমমেড আর বাচ্চারা আবার বানিয়েছে। তো ওই জন্য আর কি ওদেরটা অ্যাভয়েড করা হয়নি আর কি। তো বলেছিলাম হ্যাঁ আমরা খাবো, ঠিক আছে, তোমাদেরকেও দেবো, সবাই মিলেমিশে একটু খুশি করব। তো মাঝে মাঝে আবার আমি আমার ভিডিওর কিছু কিছু কথা তুলে ধরছি, আর আমার কারণটাও আমি বলবো যে কেন আমি ইউটিউবে আসিনি কয়েকদিন।
কিন্তু পারবা?
আমি সব তো
ভাই, তুলিও, ও ফটো।
তুলছি।
আর ওইখানে আবার একটু মানে ধামাইল হচ্ছে, আর গান বাজনা ডান্স ওইগুলা হচ্ছে। যেহেতু মানে এলপি স্কুল, ছোটো বাচ্চা আর কীভাবে আর পারে না, কী বলবো, মানে এখনকার ছোটো বাচ্চারা আরও বেশি বেশি পারে। তো আমাদের স্কুলে তেমনভাবে গানের বা ডান্সের কোনো ক্লাস বা আলাদা করে কোনো কিছু শেখানো হয়নি, ওই জন্য আর কি। তো বাচ্চারা মানে নিজের থেকে যা কিছু একটু একটু করে হয়তো ট্রাই করে, মোবাইল দেখে দেখে ওইগুলো একটু শেয়ার করলো সবার সাথে। আর ওইসবের শেষে ওরা মানে এক একজনে এক একটা ছোট্ট ছোট্ট গিফট নিয়ে এসেছে আমাদের জন্য, স্যার ম্যাডামদের জন্য আর কি। তো ওইগুলা দিচ্ছে। তো প্রথমে হেড টিচারকে দিয়েছে, তারপর যে আমার একজন ম্যাডাম আছেন ওনাকে, আর তারপর আমাকে দেবে আর কি। এই তো একটা মানে আমার ফটো লাগিয়ে ওরা সুন্দর একটা গিফট বানিয়ে এনেছে, ওটা নাকি আমাকে গিফট করবে। তো ওইভাবে তিনটে গিফট ছিল তিনজনের জন্য, আর কিছু কলম ছিল। তো এই ছোট্ট ছোট্ট গিফটগুলো মানে ওদের কাছ থেকে পাওয়া অনেক খুশি আর কি, অনেক ভালোবাসা, ওরা অনেক খুশি হয়ে আমাদেরকে ওইগুলো গিফট করছে। আর আমাদের তরফ থেকে তারপর ভাবলাম মানে কোনো কিছু তাদেরকে খাওয়ানো যাক, তো বিস্কুট চকলেট ওইগুলা ওদেরকে দেওয়া হচ্ছে।
তো ওরা কিন্তু মানে দুটা চারটা চকলেট পেয়ে পেয়ে অনেক খুশি। তো কেউ কেউ আবার কোনো কোনো সময় কারো একটা বেশি হয়ে গেলে অন্যদের আবদার, "ম্যাডাম, আমি একটা কম পেয়েছি", ওইটা আর কি। তো ওরা যেহেতু বড় হয়ে বুঝবে যে একটা চকলেটের জন্য ওরা কী না করেছে ছোটো থাকতে। এখন যেহেতু একটা মানে কম পড়ে গেলে ওদের আবদার এসে যায়, ওদের মুখটা এমন ভারী হয়ে যায় যে আমি একটা কম পেয়ে গেছি, মানে অন্যজনে একটা বেশি হয়ে গেছে, ওই সমস্যা আর কি। আর দু চারটা চকলেট পেয়ে ওরা অনেক খুশি, দেখে অনেক ভালো লাগে, বড় বাচ্চা মানুষ বলে কথা। তো বড়দেরকে কিন্তু মানে দামি দামি গিফট দিয়েও এভাবে খুশি থাকতে দেখা যায় না। দামি দামি গিফটেও কিন্তু বাচ্চাদের মানে অল্পতেই অনেক খুশি হয়ে যায়। তো আমার ইউটিউবে না আসার কারণ হচ্ছে আর কি, অনেকদিন ধরে মানে চারিদিকেই জ্বর, মানে একটা ভাইরাল জ্বর আসছে সব দিকেই, ওইটা শুধুমাত্র আমার বেলায় নয় আর কি, সব দিকেই জ্বর। তো আমরাও মা মেয়ে মানে সপ্তাহ 15 দিন থেকে জ্বর ছিল, মা মেয়ের জ্বর ছিল, সাথে আবার সর্দি, আমার মেয়ের কাশি, ওইসব আর কি। তো আমি মোটামুটি ভালো হয়েছিলাম। তো বলছিলাম একদিন ভিডিওতে যে আমি মানে ভালো হয়েছি মোটামুটি, কিন্তু এনার্জি পাচ্ছি না, শরীরে এমন অবস্থা আর কি হয়ে গেছে। তো তারপর একটু ঠিক হয়েছে মোটামুটি। আর মানে এরপরের সপ্তাহ থেকে আবারও আমার মেয়ের জ্বর, কাশি, আর আমারও মানে কি থেকে কি হয়ে গেল হঠাৎ করে। তো অবস্থাটা খুব খারাপ হয়ে গেছিলো। আমি মানে ডিটেলসে শেয়ার করতে পারছি না, ওইটার জন্য অনেক দুঃখিত। কারণ আমি এখন শেয়ার করতে পারছি না যেহেতু, তাহলে যে আর কোনো দিন পারবো না ওইটা নয়। তো আমি সময় সুযোগে ঠিক বলে দেবো মানে কি হয়েছিল, মানে এত দিন এত লম্বা টাইম ধরে খুব অসুস্থ ছিলাম, খুব বিপদের মাঝে ছিলাম আর কি। বিপদটা কি ওটাই আমি শেয়ার করব, আর মানে আমার কী অসুখ হয়েছিল হঠাৎ, তো ওইটাও শেয়ার করব। তো এখন আর কি শেয়ার করতে পারছি না। আর কিছু কিছু কথা আছে যেগুলো আমি চাইলেও শেয়ার করতে পারবো না, কারণ আমার খুব কাছের মানুষকে ওইগুলো আমি শেয়ার করছি না আর কি। আর মানে ইউটিউবে তো এসে অনেক দূর, তো যতটুকু পারবো আমি তোমাদের সাথে শেয়ার করব। আর ইউটিউবটা ছাড়ার চিন্তা করেছিলাম, কারণ তো সব কিছু মিলিয়েই আলটিমেটলি মানে ওইটা হচ্ছে বিপদ, বিপদ এসেছিলো। তো আমার বারবার মনে হয়েছিল হয়তো আমি ইউটিউবে আসার কারণে মানে আমার সাথে ওইটা হচ্ছে বা ওইভাবে হচ্ছে। তো আমি ইউটিউবে না এসে যদি মানে কোনো নফল ইবাদতে মানে ওই সময়টুকু কাটিয়ে দিতাম, তাহলে আমার মনে হয়েছিল যে হয়তো বিপদটা আসতো না। তো আমার হয়তো ভুল হচ্ছে মানে ইউটিউবে আসা, আর ইউটিউবে যেহেতু অনেকটা টাইম দিতে হয়, আর ওই টাইমটুকু দিতে গিয়ে আমার ইবাদতের দিকে অনেকটা মানে কম পড়ে গেছে। শুধুমাত্র নমাজ আর একটু একটু তিলাওয়াত ছাড়া আর কোনো কিছুই করতে পারছি না। যে সময়টুকু ইউটিউবে নষ্ট করছি, ওই সময়টুকু যদি নফল ইবাদতে কাটিয়ে দিতাম, তাহলে অনেকটা ফলও পেতাম, আর নিজের বেলায় হয়তো ওই বিপদটা আসতো না। ওইভাবে ভাবতে ভাবতে আর কি মনে হচ্ছিলো ইউটিউবটা ছেড়ে দেই। আর এই পর্যন্ত ছিল 5 তারিখের ভিডিওটি। আর রান্নাবান্না শেষ করে বিকেলবেলা মনে হচ্ছিলো গিফটগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি। আর গিফটটাতে আবার ওইভাবে আঙ্গুল দিয়ে ধরে ফটো তোলার কারণ হচ্ছে ওইটাতে আমার নিজের ফটো ছিল, ওই জন্য আর কি।